খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। খোলা মাঠে পড়ে রয়েছে এক যুবকের দেহ, সেই মাঠেরই কোণে কুঁড়ে ঘরের ভেতরে আরও একটি দেহ, তবে তা এক যুবতীর। যুবকের থেকেও নৃশংসভাবে খুন করা হয়েছে যুবতীকে, কেটে নেওয়া হয়েছে তার গোপন অঙ্গ। জানা গিয়েছে, মৃত ওই যুবক যুবতী সম্পর্কে স্বামী স্ত্রী। জানা গিয়েছে, ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে রাজস্থানের উদয়পুরে। ওই দম্পতি কৃষিকাজের সঙ্গে যুক্ত ছেলে, ওই খামারেই থাকতেন তারা। বুধবার মাঠের মধ্যে পড়ে থাকতে দেখা যায় তাদের। খামারের মালিকই প্রথম দেহগুলিকে দেখতে পান। রক্তাক্ত অবস্থায় স্বামী স্ত্রীর দেহ পড়ে থাকতে দেখেই তিনি অজ্ঞান হয়ে যান। পরে হুঁশ ফিরলে তিনি পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে এসে দেখে মাঠের মধ্যে গলাকাটা অবস্থায় যুবকের দেহ পড়ে রয়েছে। এরপর খামারের ভিতর থেকে যুবতীর দেহ উদ্ধার করা হয়। তার গলায় কাটা ছিল, ছুরি দিয়ে ফালাফালা করা হয়েছিল যৌনাঙ্গ। ঘটনাস্থলে পৌঁছয় যোধপুর থেকে ডগ স্কোয়াড এবং এফএসএল টিমও। জানা গিয়েছে, মৃত যুবকের নাম কালারাম। উদয়পুরের বেকারিয়া এলাকার বাসিন্দা হলেও বিগত এক বছর ধরে একসঙ্গে এই খামারে কাজ করছিলেন ওই দম্পতি। তারা খুব একটা কারোর সঙ্গে মিশতেন না, সেই কারণে পড়শি বা খামারের মালিক তাদের সম্পর্কে বিশেষ কিছু জানেন না। কী কারণে ওই দম্পতিকে এমন নৃশংসভাবে খুন করা হলো তা খতিয়ে দেখছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।